কন্তিদেবীর কান্না দেখে কৃষ্ণ লাভলেন যদুপতি লেবে বলছেন পিসিমাকে প্রণাম করার সাথে সাথে বললেন পিসিমা সারাটি জীবন কেঁদেছ এখন কাঁদছ কেন তিনি বলেছিলেন আমি জানি তুমি পরম পুরুষ তুমি সর্ব কারণের অন্যতম কারণ তুমি পরমেশ্বর আমি জানি কৃষ্ণ তুমি পাণ্ডবদের সাথে ছায়ার মতো খেলেছ ভোজন করেছ শয়ন করেছ এটা আমি জানি তুমি সর্ব কারণের অনাদি কারণ হে কৃষ্ণ যাওয়ার বেলায় বুকটা বড় ফেটে যাচ্ছে তোমাকে কী করে বিদায় দেব বললেন পিসিমা সারাটি জীবন আপনি কিছু চাননি আমার কাছে আস্তন্ততে একটা বর দিতে ইচ্ছা করছে বর চেয়ে নেন দেবে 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 কৃষ্ণ আমাকে বর দেবে তবে দাও আমার ছেলেদের আবার ভেকারি করে দাও আমাকে আবার বিপদের মধ্যে ফেলে দাও কৃষ্ণ বলছেন আমি তা দিতে পারি না অল্প বয়সে বিধবা হয়েছ সারাটি জীবন পঞ্চ পাণ্ডবকে নিয়ে বারো বছর ভিক্ষা করেছো অজ্ঞাতবাসে দেখেছ জীবনে তুমি যত চোখের জল ফেলেছ কষ্ট পেয়েছ অন্য কেউ পাইনি আমি এ বর তোমায় দিতে পারবো না এই বর কেন চাইছো তুমি বিপদ কেন চাইছ সেদিনই দেবী জগৎবাসীকে শুনিয়েছিলেন তার পরম কথা যে বিপদ তোমার কথা স্মরণ করিয়ে দেয় যে বিপদ তোমাকে নিকটে এনে দেয় সে বিপদ বিপদ নাই তাই হল সম্পদ বিপদ এলে যদি তোমার কথা মনে পড়ে সংকট এলে যদি তোমার স্মৃতি হৃদয়ে জাগে সেটা বিপদ নাই সেটাই সম্পদ আর যে সুখ এলে যে সমৃদ্ধি এলে তোমাকে ভুলে যেতে হয় সেটা সম্পদ নয় তোমাকে ভুলে যাওয়াটাই তো বিপদ এমন করে ভাবতে পারি কি আমরা কুন্তী দেবী বললেন যে বিপদে তোমাকে স্মরণ হয় তোমাকে কাছে পাওয়া যায় সেটি হল সম্পদ আর যে সম্পদ পেলে তোমাকে ভুলে যায় সেটি হলো বিপদ কুন্তী দেবীকে বিপত্তির বর দিতে চাইলেন না গোবিন্দ বলেন তুমি অন্য কিছু চাও বলেন তাহলে একটি জিনিস দাও এ সংসারে কারো প্রতি যেন আমার মমতা না থাকে মমতাটা যেন তোমার চরণেই থাকে প্রভু এই সংসারের মমতাকে কুড়িয়ে নিগড়িয়ে যেন আমি তোমার চরণে দিতে পারি যেন তোমার চরণে আমার মমতা হয় দেবীর এই বিরল চাওয়ায় কৃষ্ণের চোখে সজল হয়ে গেছিল। পিসিমা তুমি এমন একটা জিনিস চাইলে এটা আমি তোমায় দেব কারণ মমতা অনন্য মমতা বিষ্ণু মমতা প্রেমসঙ্গতা যেদিন স্ত্রী পুত্র দেহ ভোগ বিলাস পথ প্রতিষ্ঠার প্রতি যে মমতা এই মমতাকে কিছুটা নিগড়ে আমার চরণে দিতে পারবে সেই প্রেম হবে ভালোবাসার লক্ষণ তো মমতা ভালোবাসার লক্ষণ দুটি একটি হলো সেবা একটি হলো তার কথা হৃদয়ে জেগে থাকা যে যাকে ভালোবাসে তার দুটো লক্ষণ তার কথা তার মনে পড়ে এবং তাকে সেবা করতে তার বড় স্বাদ হয় ভগবানের কথা যদি মমতা যুক্ত মনে না পড়ে মমতা আচ্ছা মমনাতা থাকলে কি হয় ভক্তি না থাকলে কি হয় ভগবানের প্রতি আসক্তি না থাকলে কি হয় এর মধ্যে এমন কেউ আছেন যে গোবিন্দকে বুকে পেয়েও আপনি ছুড়ে ফেলে দিতে পারবেন চাইবেন ভগবানকে কেউ যদি বুকে পান কৃষ্ণকে আপনি ছুড়ে ফেলে দিতে পারবেন কিন্তু পুতনা ফেলে দিতে চাচ্ছে কেন পুতনা গোপালকে গোবিন্দকে কোলে করে যখন ওনার প্রাণ চোষণ করছেন পুতনা তখন ছাড় ছাড় বলে গোবিন্দকেই ঠেলে ফেলে দিচ্ছেন ঠেলে ফেলে কারা দেয় জানেন যাদের হৃদয়ে ভগবানের প্রতি মমতা নাই আসক্তি নাই যাদের অনকূল প্রীতি নাই তারাই ভগবানকে বুকে পেয়েও ঠেলে দেয় আমার হৃদয় মাঝে তো তিনি আছেন কিন্তু তার কথা স্মরণ হয় কি তার কথা নিরন্তর চিন্তা করি কি যদি না করি তো জানতে হবে মমতা নাই আর অনন্য মমতা ছাড়া প্রেম আসতে পারে না প্রেম ভক্তির লক্ষণ হল অনন্য মমতা বিষ্ণু মমতা প্রেম প্রেমসঙ্গতা ভক্তির ইতি উচ্চতে ভীষ্ম প্রহ্লাদ নারদ এই প্রেম ভক্তির মহাজন প্রহ্লাদ ভীষ্ম নারদ উদ্ধব আদি ভগবত উত্তম তারা বলেছেন সংসারে নয় ভগবানের প্রতি মমতাই হলো প্রেম আচ্ছা আপনারা আজকে ভগবানের কথা শ্রবণের জন্য এসেছেন আপনারাই ভগবানের প্রেমিক ভক্ত আপনারাই ভগবানকে ভালোবেসেছেন এই বর্ষণ স্নাত দিনে কত দূর থেকে কীভাবে বাড়ি ফিরবেন আপনাদেরও জানা নাই এসেছেন কেন জানেন আচ্ছা যাকে ভালো না বাসা যায় তার কথা শুনতে আসতেন আপনারা যাকে আপনি ভালোবাসেন না তার কথা মাটিতে বসে শুনবেন শুনবেন না ভগবান বললেন আমাকে ভালোবাসো বলেই তো আমার কথা শুনতে এত দূর থেকে তোমরা এসেছো তা যখন আমার কথা শুনতে তোমাদের ভালো লাগে তখন আজ থেকে জেনে নাও আমি তোমার বন্ধু হয়ে গেলাম যারা ভগবানের কথা শ্রবণ করতে আসে ভগবান বলছেন সুরিদ শতাং আমি তোমার বন্ধু হয়ে গেলাম গোবিন্দ প্রতিজ্ঞা করে ভগবতে বলছেন যারা আমার কথা শ্রবণ করতে আসে পরম দরদ বুকে নিয়ে মমতা বুকে নিয়ে আজ থেকে আমি তার বন্ধু বলে কেমন বন্ধু গোবিন্দের ন্যায় বন্ধু আপনি পাবেন না কোথাও ইহকালের প্রেমদাতা শুধু নয় গোবিন্দ পরকালেরও দীনবন্ধু দীনবন্ধু কেমন জানেন আচ্ছা এখন এখানে যারা আছেন আমার সাথে আমাদের দীপক দা বিকাশ দাদাজি তারা কোথা থেকে আমার ওই দাদা তো সেই কোথায় মানিকগঞ্জ থেকে চলে এসছেন কাল এগারোটায় বেরিয়েছেন হরিকথার সাধুসঙ্গ করার জন্য কেন বলছি কথাটা আচ্ছা এনারা যারা আপনারা যারা আমাকে কিঞ্চিত এখন দেখছেন আপনাদের কারো মনে কি এরূপ জাগবে যে বিল্লমঙ্গলকে এখন শ্মশানে পুড়িয়ে দেবো আমরা কারো মনে কি জাগবে কথা যদি এই কথা এক্ষুনি আপনাদের মনে জাগতে পারে যদি আমি মারা যাই এখন যদি আমার হৃদক্রিয়া বন্ধ হয়ে এই দেহ থেকে আত্মা চলে যায় তখন ওই কথাটাই ভাববেন কি করে তার অন্ত্যেষ্টিক্রিয়া করা যায় শ্মশান যাত্রায় যাওয়া যায় তো কেন এখন কেউ স্বপ্নেও আপনারা ভাবছেন না আমার শত্রু হলেও যে তোমাকে শ্মশানে পুড়িয়ে দেব। কিন্তু কিছুক্ষণ পর দেহ থেকে আত্মা চলে গেলে এই ভাবনাটা কেন ভাবেন জানেন ভাবেন এই জন্য আমাদের সম্পর্কটা পরমাত্মার সাথে আত্মার সাথে দেহের সাথে নয় এই দেহের সাথে যাদের আমাদের সম্বন্ধ এটা চিরস্থায়ী নয় আমাদের যে প্রীতি ভালোবাসা আমাদের যে অনুরাগ এ আত্মার সাথে দেহের সাথে নয় এই জন্য মানুষ মারা গেলে অতিবরই সুন্দরী যুবতী স্ত্রীকেও মানুষ পুড়িয়ে দেয় কেন দশ দিন এক মাস রাখতে পারতো না স্বামী তার কাছে কেন রাখে না জানেন পুড়িয়ে দেয় কেন জানেন সম্বন্ধটা ভালোবাসাটা শরীরের সাথে না আত্মার সাথে আত্মা ছিল বলেই ভালোবাসা ছিল আত্মা ছিল বলেই সম্বন্ধ ছিল এখন কোনো সুন্দরী যুবতী রমণী যদি মারা যায় তার স্বামী একদিনও তার শয্যায় ঘরে তার লাশ রাখবে না ভালোবাসাটা তো তবে কার সাথে ছিল একবার ভেবেছি ভালোবাসাটা আত্মার সাথে হয় আত্মাই প্রিয় আত্মাই ভালোবাসার একমাত্র অবলম্বন প্রীতির একমাত্র আশ্রয় আধার এ দেহ ভালোবাসার বস্তু না বলে তো পুড়িয়ে দেয় গুরু মহারাজ বলতেন আমাদের এই অনিত্য অমেধ্যপূর্ণ কিরমি জাল ও সংকুলে আমাদের এই রক্ত মাংসের পিণ্ড দেহটা যদি সিগাল কুকুরে পথের ধারে পড়ে থাকলে খেয়ে নেয় তো সিগাল কুকুরের উদরে আমরা মলমূত্র বিষ্ঠায় রূপান্তরিত হই যদি আমার দেহটা চিতায় পুড়িয়ে দেয় তখন একমুষ্টি ভস্য ছাড়ায় দেহের পরিণাম আর কিছু নয় আর যদি আমার দেহটা মাটির নিচে পুঁতে রাখেন অসংখ্য পোকা হয়ে যাবে এই দেহটা যে দেহের পরিণাম এক মুষ্টি ভর্ষ যে দেহের পরিণাম অসংখ্য কিরমিকিট যে দেহের পরিণাম শিগল কুকুরের উদারে গেলে বলমূত্র বিষ্ঠায় রূপান্তরিত হয় সে দেহ প্রিয় হতে পারে না প্রিয় হলো আত্মায় তো গোবিন্দ বললেন যারা আমাকে প্রিয় ভেবে হরিকথা শুনতে আসে আমি তাদের বন্ধু হলাম এ জগতের শুধু নয় যেদিন মৃত্যুবরণ করবে শ্মশানের চিতায় পুড়িয়ে দিয়ে তোমার দিকে আর কেউ ফিরে তাকাবে না সেদিন ওপার থেকে সেই অন্ধকারের পথে আমি দীনবন্ধু হয়ে হাত বাড়িয়ে বলবো আয় ঘরের ছেলে ঘরে আয় ওই দেখ এই সংসারের নিয়ম দেখ স্ত্রী পুত্র পুড়িয়ে সবাই গিরিয়ে ফিরে গেল শ্মশানের চিতার দিকে পোড়ানোর পরে কি বলে জানেন ওদিকে আর কেউ ফিরে বলে কি আপনাদের দিকে কলসিটা ভাঙলেই বলে ওদিকে আর কেউ ফিরে গোবিন্দ বললেন ওই দেখ এ জগতে তোর আপন জন কুটুম্ব বন্ধু তারা আর কেউ ফিরে তাকাচ্ছে না কিন্তু মৃত্যুর পরে সেই অন্ধকার রহস্যময় পথে আমি ছাড়া যে তোর কোনো বান্ধব নেই আমি ছাড়া যে কোনো বন্ধুই তোর নেই সেই দীনবন্ধুর কথা ভেবে অন্তত ভজন করুন এই জীবনটা ভোগের জন্য আমরা পাইনি ভোগ বিলাসের জন্যই জীবন নয় কারণ অনেকবার হীন পশুতে জন্ম হয়েছে সুগাল কুকুরে জন্ম হয়েছে সাপাত সংকুল জন্ম হয়েছে আমাদের বাঘ ভাল্লুক মৎস্য কিরমিকীট বৃক্ষ লতা চুরাশি লক্ষ সংখ্যা দিয়েছেন ঋষিরা সেই সেই জন্মে তো আমরা ভোগ করেছি মনুষ্য জন্মটা ভোগের নয় মনুষ্য জন্মটা হলো ভগবত ভজনের এই কথা কবে আমার হৃদয়ে উপলব্ধি হবে ভোগের জন্য এই জন্ম নয় এ জন্মটা ভজনের জন্য অথাৎ ব্রহ্মজিজ্ঞাসার জিজ্ঞাসার পথেই আমাদের শাস্ত্র নির্দেশ করছেন ভগবানকে জানো তা হলে মৃত্যু এড়াতে পারবে না জরা ব্যাধি এড়াতে পারবে না এই কর্ম ক্ষয়ও হবে না ভগবানকে জানো জংলব্ধ ছাপরাংলা ভঙ্গমান্না তেনা দিকান্তত যশিনী স্থিত ন দুঃখে ন গুরনাল্লোপি বিলাস চতে জীবনে আমাকে পেলে আর পাওয়ার কিছু বাকি থাকে না আমাকে জানলে আর জানবার কোনো অবশেষ থাকে না আমাকে পেলে এর থেকে বড় লাভ আর এই সংসারে নাই আমার ভজন করো আর এই ভজনটা আমাদের নবদ্বীপের ভজন এই ভজনটা আমাদের শ্রীধাম বৃন্দাবনের ভজন এই নবদ্বীপ চন্দ্র আমাদের নদীয়ানন্দ আনন্দকন্দ গৌর নিত্যানন্দ হরি নামের সাথে সাথে নবদ্বীপের প্রেম রস যেমন দিয়েছেন আর হরি নামের মধ্যে দিয়েছেন ব্রজের রাধা মাধবের যুগল উপাসনা এই হলো আমাদের গতি এই হলো আমাদের লক্ষ্য আমরা নবদ্বীপের হরিনাম সংকীর্তন প্রেমানন্দ রস সাগরে ভারব আর সেই রসে ডুব দিয়ে আমরা ব্রজের নিকুঞ্জ মন্দিরে রাধা কৃষ্ণের প্রেম সেবা চেয়ে নেব এটাই আমাদের লক্ষ্য এটাই আমাদের গতি এটাই আমাদের লক্ষ্য সেই লক্ষ্য যদি নিতে হয় তবে আমি আপনাদের অনুরোধ করব বহু মানন করে হরি হরিনামটা অন্তত গ্রহণ করুন আপনি কিছুই না পারেন আপনার সুচিতা নেই পবিত্রতা নেই আপনার হাতে সময় নাই জপ তপ আন্নি তিত্ত পর্যটন দান ধ্যান আপনি কোনো কিছুই করতে পারছেন না একটা অনুরোধ করে যায় যাওয়ার আগে জীবটা অন্তত নাড়ান জিউভাটা অন্তত নাড়ান ভগবানের দিব্য অপ্রাকৃত চিন্ময় ভগবানের নামে জিউ ভাটা নাড়ান খাইতে শইতে উঠিতে বসিতে যথা তথা এই নাম পূর্ণ নাম চিন্ময় নামপূর্ণ আনন্দময় কৃষ্ণ নামের মধ্যেই আছে আনন্দ দয়া করে কৃপা করে গ্রহণ করুন শাস্ত্র নিখিল শাস্ত্র বলেছে কলিহত জীবের জন্য হরি নাম হলো আমাদের আশ্রয় এই হরি নামের পিতা মহাপ্রভু নামের দাতা নিতাই চাঁদ তারা জীবের দারে দ্বারে আর জীবের কাছে পতিত পাবন হয়ে আজ আমাদের ঘরে সেই কথাই শোনালেন ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ লহ কৃষ্ণের নাম একবারও মনে পড়ে না অবধূপ নিত্যানন্দ আপনার দ্বারে এসে আহ্বান করলেন গৌর ভজার জন্য বারবার নিতাই আহ্বান করছেন একবার কৃষ্ণকহ শুধু কি মানুষের জন্য মহাপ্রভুর প্রেম দান শুধু মানুষের মধ্যে না ঝাড়িখণ্ডের পথে মহাপ্রভু মধুর কণ্ঠধ্বনিতে হরিনাম ধ্বনিতে সমস্ত বনপথকে প্রেম দান করতে করতে চলেছে একবার ভাবতে পারেন শ্রী মধুর কণ্ঠস্বরে দিব্য হরিনাম সুর মাধুর্যে মহাপ্রভু যে পাথরের উপরে পা রেখেছেন হরিনামের মাধুর্যে মহাপ্রভুর চরণ লেগে পাথরও গলে গেল এ প্রমাণ যদি চান বিলটি গ্রামে চলে যান ঝাড়িখণ্ডের পথে ব্রজের পথে যেতে গিয়ে শ্রীমান মহাপ্রভু রাধা কৃষ্ণ মিলিত তনু তার প্রেমে পাথর পর্যন্ত গলে তার চরণ চিহ্নটা ধারণ হয়ে আছে মহাপ্রভুর দীর্ঘ চরণ চিহ্নটা ওখানে এখনো পূজা পাচ্ছে মহাপ্রভুর চরণ চিহ্ন সাক্ষাৎ দীর্ঘ চরণ আমার কি মনে হয় জানেন পাথরও গলে গেল তোমার প্রেমে গলল না শুধু আমার হৃদয় আমার হৃদয় যদি পাথর হতো মনে হয় গলে যেত প্রভু তোমার নামে তোমার প্রেমে তোমার অনুরাগে পাথর গলে গেল আচ্ছা আমার হৃদয়টা কি পাথরের থেকে কঠিন বলে কঠিন না হলে তো গলে যেত আচার্য প্রভু বলেছিলেন মরমর পাথরের বুক চিরে দেখবেন ঝর্ণা না বেরোয় ওই মর্মর পাথরের বুক চিরেও ও চলে